নেতাকে। এবার বলতেছে যে আমাদের দলের মধ্যে তো আমাদের এনি হলো নেতা। মূলত নেতাকে খোঁজার কারণ হলো একটা বংশের মধ্যে, একটা গোষ্ঠীর মধ্যে যে মাথা থাকে, যদি সে স্যালেন্ডার করে পুরো গোষ্ঠীর লোক কিন্তু স্যালেন্ডার করে। কথা বলেন ঠিক কিনা? এ রোম সম্রাট কায়সার তিনি বলতেছেন যে এই মজলিসের মধ্যে তোমাদের নেতাকে, তোমাদের আমিরকে বলতেছে, আমাদের আমির ইনি, নাম, আমার নাম আব্দুল্লাহ ইবনে হুজাইফা। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার, আর একটু জোরে বলুন আল্লাহু আকবার, আর একটু জোরে বলুন আল্লাহু আকবার। মুসলমান ভাই আমার, ও আমার আহমদ বাবাজি, রোম সম্রাট আব্দুল্লাহ ইবনে হুজাইফাকে ডাকিয়ে আনলেন। রোম সম্রাট বলতেছেন, আব্দুল্লাহ ইবনে হুজাইফার চেহারা এত সুন্দর, আব্দুল্লাহর চেহারা দেখে আমি রাজা মুগ্ধ হয়ে গেলাম। আমি হুজাইফাকে অফার করতে লাগলাম, হুজাইফা তোমার গর্তের মধ্যে, তোমার দলের মধ্যে 70 জন লোক আছে তোমাকে দেখার জন্য। হুজাইফা আমার একটা শর্ত মেনে নাও, যদি এই শর্ত তুমি মানতে পারো তোমার দল সহ তোমাকে আমি ছেড়ে দেব। চিৎকার মেরে একবার বলবেন আল্লাহু আকবার। আব্দুল্লাহ ইবনে হুজাইফা বলতেছেন, বলেন কি আপনার শর্ত? এবার রোম সম্রাট বলতেছেন, তোমাদের ইসলাম ধর্ম আমি ইতিহাস পড়ে দেখলাম, মুসলমানদের ধর্মে তারা অটুট থাকে। এই যে 70 জন বন্দী আমার হাতে, হুজাইফা তুমি শুনে নাও, তুমি যদি আমার কথা মেনে নাও তোমার এই 70 জনকে ছেড়ে দেব, শুধু তাই নয় তোমাকেও ছেড়ে দেব। হুজাইফা বলতেছেন, রাজা কি আপনি বলতেছেন সরাসরি বলে দেন। রোম সম্রাট এবার বলতেছে, হুজাইফা আমি যেই কথা বলতে চাই, তুমি তোমার মুসলমান ধর্ম ছেড়ে দিয়ে, তুমি তোমার মুসলমান ধর্ম ছেড়ে দিয়ে আমাদের খ্রিস্টান ধর্মে তুমি চলে আসো। শুধু তাই নয়, তুমি যদি আমাদের ধর্মের মধ্যে চলে আসো, আমার এই রোম সম্রাটের অর্ধেক তোমাকে আমি দিয়ে দিব। চিৎকার করে একবার বলবে আল্লাহু আকবার। হুজাইফা বলতেছেন, ও বাদশা সম্রাট, আপনি আমাকে যে অফার করলেন, না না না, জীবন চলে যাবেন, আমি আমার ইসলাম ধর্ম আমি ত্যাগ করতে পারবো না।
বাদশা সম্রাট এবার বলতেছে, শুধু তাই নয়, আমি তোমাকে যেই রাজ্যের অর্ধেক দেবো এটা নয়, তোমাকে আমার মেয়ের সঙ্গে বিবাহ দেব। আমি যখন মারা যাব আমার তামাম সাম্রাজ্যের দায়ভার তোমাকে বহন করতে হবে। চিৎকার করে একবার বলবেন আল্লাহু আকবার। এবার বাদশা সম্রাট বলতেছে, মুসলমান ধর্ম ছেড়ে দিয়ে খ্রিস্টান ধর্মে আসো, তোমার ধর্ম ছেড়ে দিয়ে খ্রিস্টান ধর্মে আসো, আসলে কি হবে, তোমার সাথে যে লোকগুলো তাদেরকে ছেড়ে দেব এবং আমার এই সাম্রাজ্য ছোট বড় সাম্রাজ্য নয়, পাক ভারতে যত বড় সাম্রাজ্য ছিল এর চাইতে 4 ডবল হবে, এত বড় রাজ্য, এই রাজ্যের অর্ধেক আমি তোমার নামে দিয়ে দেব, আর বাকি অর্ধেক যখন আমার মেয়ে তোমাকে বিবাহ করবে, আমার মেয়ের সঙ্গে তোমার বিবাহ দেব, আমি মারা গেলে বাকি অংশ তুমি নিয়ে নিবা, পুরো রাজ্যের দায়ভার তুমি চালাইবা। এবার নবীর সাহাবী, নবীর আশেক বলতেছে, ওহে সম্রাট, আমার নবীর কদমে, জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদমে আমার জীবনকে আমি উৎসর্গ করে দিয়েছি। ওই বাদশা সম্রাট, তুমি শুনে নাও, তুমি যদি আমাকে মেরে ফেলো তবু আমি ইসলাম ধর্ম থেকে খ্রিস্টান ধর্মে আসবো না। জোরে কোন আল্লাহু আকবার। এবার সম্রাট বলতেছে, যাও তাকে বন্দি করো, তাকে সহ 70 জনকে একটি জেলের মধ্যে এবং আব্দুল্লাহ ইবনে হুজাইফাকে পার্সোনালি আলাদা একটা জেলের মধ্যে তাকে বন্দি করা হলো। এবার একদিন যায়, দুই দিন যায়, বাদশাহ সম্রাট একজন ডাক্তার নিযুক্ত করলেন হুজাইফার কাছে। সবাইকে খানা দেয়, কিন্তু হুজাইফাকে খানা দেয় না। একদিন পার হয়ে যায়, দুই দিন পার হয়ে যায়, এবার খানা বন্ধ, খানা দেয় না, পানিও দেয় না। ডাক্তার মাঝে মধ্যে খবর দেয়, রাজা মশাই, হুজাইফার অবস্থা বেশি ভালো না। রাজা বলে, হুজাইফা ডাক্তার, তুমি সবসময় খবর দিয়ে যাবে, যখন হুজাইফার মৃত্যুর আশঙ্কা হয়ে যায়, মৃত্যুর নিকটবর্তী হয়ে যায়, সেই সময় আমাকে খবর দেবে। এইরকম ভাবে একদিন দুই দিন, একদিন দুই দিন, চার দিন, পাঁচ দিন, এক সপ্তাহ হয়ে গেল, আব্দুল্লাহ ইবনে হুজাইফাকে কোনো খাবার পানি দেওয়া হলো না। 7 দিন পরে বাদশা ডাক্তারকে বলে, ডাক্তার, হুজাইফার এখন কি অবস্থা? ডাক্তার ডেকে ডেকে বলে, হুজুর, আজকে 7টা দিন হলো হুজাইফার খানা বন্ধ। হুজাইফার শরীর বড় দুর্বল, কথা বলতে পারে না, ভালো করে হাঁটতে পারে না, বড়ই অবস্থা খারাপ। এবার বলতেছেন বাদশা নামদার, এবার ডাক্তারকে বলে, ডাক্তার তুমি যাও হুজাইফার কাছে শুকরের গোশত এবং এক পেয়ালা মদ নিয়ে, কি শুকরের গোশত এক পেয়ালা মদ, এই মদ আর শুকরের গোশত লইয়া হুজাইফার কাছে চলে যাও। হুজাইফার কাছে গিয়ে হুজাইফার সামনে গিয়ে তুমি খাবার দিবে এবং বলবে শুকরের গোশত এবং মদ। ডাক্তার মশাই বাদশা নামদারের কথা মতো যখন শুকরের গোশত এবং এক পেয়ালা মদ লইয়া আব্দুল্লাহ ইবনে হুজাইফার কাছে গিয়ে গেলেন, গিয়ে বলতে, হুজাইফা, রাজার পক্ষ থেকে তোমাকে গোশত দেওয়া হয়েছে। বলে, এটা কিসের গোশত? এবার ডাক্তার বলতে, এটা শুকরের গোশত এবং মদ। আব্দুল্লাহ ইবনে হুজাইফা একটা ধমক মেরে দিলে, ওরে কাফের বেঈমান, একে তো আমাকে 7টা দিন তোরা খাবার দিস না, 7 দিন হয়ে গেল আমাকে কোনো খাবার দাও না, আবার আজকে তুমি 7 দিন পরে হারাম বস্তু আমার কাছে লইয়া আসছো, জীবন চলে যাবে তবু আমি গোস্ত মদ পান করবো না। চিৎকার করে একবার বলবেন আল্লাহু আকবার। নবীর প্রেমিকেরা দিশেহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। ওই আল্লাহর প্রেমিকেরা দিশেহারা মরণের ভয় করে না, প্রেম তো প্রেম কইরাছে আইয়ুব নবী, কত কষ্ট করলে তিনি গো। ওরে 18 বছর কি খাইল শব্দ করে না, প্রেম তো মরে না। আল্লাহর প্রেমিকেরা দিশেহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দেয়, বান্দা আমার যারা মুমিন বান্দা, আমার যারা মুমিন বান্দা, দুনিয়ার সামান্য সম্পদের বিনিময়ে তারা কখনো তাদের ঈমানকে বিক্রি করে না। কথা বলেন ঠিক কিনা? যারা মুমিন বান্দা তারা দুনিয়ার এই সম্পদের সামান্য সম্পদের বিনিময়ে নিজের ঈমানকে তারা বিক্রি করে না। আল্লাহ রসুল একটি হাদিস, আল্লাহ রসুল বলতেছেন যে একজন বান্দা ঘুম থেকে উঠে বের হবে বাড়ি থেকে, তখন সে মুমিন অবস্থায় বের হবে এবং সে সন্ধ্যা করবে মোনাফিক অবস্থায়, আর যখন প্রভাত হবে তখন কাফের অবস্থায় উঠবে। যেরকম নাউজুবিল্লাহ। সেই জামানা চলতেছে, বর্তমান জামানাটা অত্যন্ত খারাপ একটা জামানা, মুসিবতের জামানায় আমরা আছি। চারিদিকে শুধু খুন খারাপের রাহাজানি, কথা বলেন ঠিক কিনা? জিনা ব্যভিচার এত পরিমাণে বেড়ে গেছে, এত পরিমাণে, যার কারণে আমার আল্লাহ মাঝে মধ্যে একটু ভূমিকম্প দেয়, তাই না? গত নভেম্বর মাসের 21 তারিখে শুক্রবার 10টা 39 মিনিটে একটা ভূমিকম্প হয়েছিল। আমাদের এখানে হয় নাই? হয়েছিল। তো সেই দিন আমাদের মাহফিল ছিল, বড় ভাই ওস্তাদ মুফতি আবিদ হাসান বুলবুলি সাহেব এবং মুফতি জহির ইসলাম ফরিদি সাহেব, নারায়ণগঞ্জ জেলা, বিশাল আয়োজন। তো সেইখানে মাহফিল আমরা বের হব, সেই সময় ভূমিকম্প। যখন ভূমিকম্প হয় তখন আমাদের দরবার শরীফের জামে মসজিদের নিচে, তো তখন চিন্তা করলাম আজকে শুক্রবার, তো আমাদের প্রতি শুক্রবারে জামে মসজিদের গেট খোলা দেওয়া হয়। ওই বড় গেট তো যখন খোলা হয় একটা শব্দ হয়, তো আমি চিন্তা করতেছি মনে হয় গেট খোলার কারণে মসজিদে এরকম গুরুম গুরুম শব্দ হইতেছে। এখন বাইরে যাই, একে অপরের মুখের দিক তাকায় থাকে, তোমরা কিছু টের পাইছো? কোনো হ, ওই কি হয়েছে? দেখলাম মনে হয় যে একটা কাঁপানি দিয়ে গেল, ঝাঁকানি দিয়ে গেল। আমরা তো এটাই মনে করতেছি। যখন ঢাকা শহরের মধ্যে গেলাম, ঢাকা শহরে আমাদের জাকের ভাইরা যারা আছে তারা আমাদেরকে দেখাইলো, দেখেন মহাসাব, এই যে বিল্ডিং, 10তলা বিল্ডিং হালকা করে হেলে গেছে, অনেক বিল্ডিং ফেটে গেছে, নিজের চোখে দেখে আসছি, অনেক বিল্ডিং ফেটে গেছে। সামান্য কয়েক সেকেন্ডের কারণে, কয়েক সেকেন্ড, যদি এই কয়েক সেকেন্ডে ঢাকা শহরে বিল্ডিং হেলে যায়, ফেটে যায়, আর এই ভূমিকম্প যদি একটা মিনিট স্থায়িত্ব হইতো, তাহলে বাংলার জমিন আর বাংলার জমিন থাকতো না। কথা বলেন ঠিক কিনা? এই ঢাকা শহর বিরান ভূমি হয়ে যাইতো, রক্তে রঞ্জিত হয়ে যাইতো। কে কাকে বাঁচাবে?
এমনও খবর দেখলাম, নিউজ দেখলাম, সিসি ফুটেজে এটা আসছে যে যখন ভূমিকম্প শুরু হলো, কাছে ছোট্ট বাচ্চা হাতে আছে, মাল সামানা কিনতেছে, ভূমিকম্প শুরু হয়েছে, বাবা সন্তানকে ফেলে রেখে দৌড় মারছে, দৌড় মারছে। চিন্তা করে দেখেন, এতটুকু ঝাঁকির কারণে বাবা সন্তানকে পৃথক করে দিচ্ছে। আর যদি একটা মিনিট স্থায়িত্ব হতো তাহলে আজকে বাংলার জমিন লাশে পরিণত হয়ে যেত। কথা বলেন ঠিক কিনা? আর এই ভূমিকম্প আসে আমাদের নিজেদের কারণে, আমাদের কারণে আসে। আল্লাহ পাক মাঝে মধ্যে এই ভূমিকম্প দিয়ে মানুষকে বোঝাতে চায়, বান্দা আমি আল্লাহ এখনো আছি, ঠিক কিনা বলে? আমি আল্লাহ আছি। বান্দা নাফরমানি করতেছো করতেছো করো, যেদিন রশি টান দেবো সেদিন তুমি ধরা খেয়ে যাবা। এই ভূমিকম্পর 15টি কারণ। জাকাতের মাল, এই কথাগুলো বললে অনেকেরই খারাপ লাগে, কিন্তু নবীজির হাদিস, নবীজি বলতেছে যখন জাকাতের মাল মানুষ বোঝা মনে করে, কি মনে করে? বোঝা মনে করে। রমজান মাস সামনে আসতেছে, রমজান আসলে যারা একটু উপরদস্থ লোক, যাদের আল্লাহ সামর্থ্য দিয়েছে, তাদের উপরে কি জাকাত ফরজ। তো যখন এই জাকাত আসে, যারা ধনী ব্যক্তি তারা চিন্তা করতেছে আসলো আযাবের মাস। চিন্তা করে না অনেকে, যারা কোটি কোটি টাকার মালিক, অনেক টাকা, কিন্তু মনটা ছোট, কিন্তু ইসলামে তাকে জাকাত দেওয়া বৈধ, তার উপরে বৈধ হয়েছে, সেই চিন্তা করে আসলো গজবের মাস, জাকাত দিতে হবে, ফকির মিসকিনকে দিতে হবে। ভাইজান, ওই হকটা তো আপনার না, ওই হকটা আসলে তাদেরই, ঠিক কিনা বলেন? ওই হকটা তাদেরই। আপনি যখন ওই হকটা তাদেরকে পূরণ করবেন তখন আপনার ওই সম্পদ পবিত্র হবে। আর যদি হক না আদায় করেন, আপনার ওই সম্পদ অপবিত্র, হারাম, হারাম, হারাম। বোঝাতে পারছি? দ্বিতীয় হলো গনিমতের মাল নিজের মনে করা, এতিমের মাল নিজের মনে করা। আপনার ভাই মারা গেছে, আপনার ভাতিজা আপনার কাছে লালিত পালিত হচ্ছে, ভাতিজার সম্পদ আপনি লুটে পুটে খালেন, ভাতিজাকে ফাইফুদে তাড়াই দিলেন। আল্লাহ রসুল বলে এইরকম কাজ যারা করে এরা ইসলামে নিকৃষ্ট ব্যক্তি, যেরকম নাউজুবিল্লাহ। আরো হলো যুবক সন্তান, ছেলেরা বন্ধুকে আপন রূপে দেখবে, বাবা মাকে দূরে ফেলে দিবে। আহা, যেই বাবা মা সন্তানকে 10 মাস, যেই মা সন্তানকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে 2.5 বছর পর্যন্ত বুকের রক্ত খায় মানুষ করছে, আর সন্তান যখন বড় হয় তখন তার পাখা গজায় যায়। বললাম, তখন মা বাবাকে চেনে না, তখন বন্ধু বান্ধব স্ত্রী পুত্র আপনজন হয়ে যায়, মা বাবাকে আর তখন দেখে না, যার কারণে আল্লাহ ভূমিকম্প দেয়। কথা বলেন ঠিক কিনা?
ভূমিকম্প এমনি এমনি আসে না। নিজেদের চরিত্র আমরা যদি পরিবর্তন করতে পারি, তাহলে আল্লাহ পাক এই বাংলার জমিনে রহমত নাজিল করবে, রহমত, রহমত। যেই কথা আমি বলতেছিলাম, আব্দুল্লাহ ইবনে হুজাইফা এবার ওই ডাক্তারকে বলে দিল, তুমি ডাক্তার চলে যাও, রাজার কাছে গিয়ে বলে দাও, তোমার বাদশার কাছে গিয়ে তুমি বলে দাও, আমি হুজাইফার জীবন চলে যাবে, তবু আমি শুকুরের গোশত খাইব না। ও ডাক্তার, আরো তুমি জানিয়ে দাও, যদি আমার জেলের মধ্যে মরণ হয়ে যায় তবু আমি ইসলাম ধর্ম থেকে খ্রিস্টান ধর্মে আসবো না। ডাক্তার মশাই চলে গেলেন। হুজুর, আব্দুল্লাহ ইবনে হুজাইফা এরকম কথা জানিয়ে দিলেন। হুজুর, আব্দুল্লাহ ইবনে হুজাইফা শুকরের গোশত খান নাই, মদ পান করেন নাই, এবং জানিয়ে দিয়েছে মরে যাবে, ইসলাম ধর্ম ত্যাগ করবে না। বাদশা নামদার এইবার চিন্তা করে, যদি হুজাইফাকে বন্দী করে রাখি, হুজাইফাকে যদি বন্দী করে রাখি তাতে বিপদ হইতে পারে। এবার রাজা মশাইয়ের সৈন্যদেরকে বলে, যাও যাও, বড় করে একটা চুলা বানাও। কি বানাতে বলছে? চুলা। বড় করে একটা চুলা বানাও, ওই চুলার মধ্যে একটি কড়াই বসাও, কড়ার মধ্যে বিশাল করে তুমি তেল ঢালো, তেলের নিচের মধ্যে আগুন জ্বালিয়ে দাও। আগুন জ্বালিয়ে দেওয়া হলো টকবক টকবক করে। এবার আব্দুল্লাহ ইবনে হুজাইফাকে ওই আগুনের সামনে দাঁড় করানো হলো। বাদশা নামদার এবার দেখে বলে, হুজাইফা, ওগো হুজাইফা, শেষবারের মতো একটা চান্স তোমাকে দিলাম, এখনো তুমি স্বীকার করো, এখন আমার কাছে সিলিন্ডার হয়ে যাও, মুসলিম ধর্ম ছেড়ে খ্রিস্টান ধর্মে আসো, খ্রিস্টান ধর্মে আসলে তোমার সব লোককে ছেড়ে দেওয়া হবে, শুধু তাই নয়, এই সাম্রাজ্যের মালিকও তোমাকে বানানো হবে। হুজাইফা বলে, ও বাদশা নামদার, তুমি শুনে নাও, শুনে নাও, আমি আব্দুল্লাহ ইবনে হুজাইফাকে যদি আগুনের মধ্যে দাও, আমি আব্দুল্লাহ ইবনে হুজাইফাকে যদি আগুনের মধ্যে দাও, আমি বড় গর্ববোধ করব, আমি বড় খুশি হব। চিৎকার করে একবার বলবেন আল্লাহু আকবার। আব্দুল্লাহ ইবনে হুজাইফাকে ধরে নিয়ে যখন ওই কড়ার মধ্যে চুলার সামনে নিয়ে গেলেন, আব্দুল্লাহ ইবনে হুজাইফা আহারে কান্না করতেছে। বাদশা নামদার বলে, হুজাইফা মনে হয় ডর পাইছে, ভয় পাইছে, মরণের ভয় তার মধ্যে আসে, এখন একটা চান্স নিয়ে দেখে হুজাইফা রাজি হয়ে যাও।
না না না, কঠিন নয়। তাহলে তুমি কান্দো কেন? আব্দুল্লাহ ইবনে হুজাইফা বলতেছে, বাদশা নামদার শুনে নাও, আমি এজন্য কাঁদতেছি, আরে মানুষের জীবন তো একটাই, একটা মানুষের জীবন, এই একটা জীবন লইয়া, এই একটা জীবন লইয়া আমি মালিককে বেশি খুশি করতে পারলাম না, মালিককে বেশি খুশি আমি করতে পারলাম না। আমার আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে বারবার হায়াত দিত রে, আমি আল্লাহর পথে এইরকম ভাবে শহীদ হয়ে যাইতাম। চিৎকার করে একবার বলবেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলতেছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে জানা দেয়, বান্দা, ও দুনিয়ার মানুষ, শুনে নাও, যারা আল্লাহর পথে শহীদ হয়, আল্লাহর পথে জীবন দেয়, তাদেরকে তুমি মৃত বলিও না, বরং তারা জীবিত। বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন, তারা জীবিত, তাদেরকে মৃত বলিও না। বাদশা নামদার বলতেছে, হুজাইফা এই কারণে কান্দ? এবার বলতেছে, যদি হুজাইফাকে এখন আমি এই তেলের মধ্যে ফেলে দেই, তাকে যদি মেরে ফেলি, এই এক হুজাইফার কারণে শত শত হুজাইফা তৈরি হয়ে যাবে, অতএব হুজাইফাকে ছেড়ে দেবো আমি। এই চিন্তা করতেছে যে হুজাইফাকে যদি মেরে ফেলি, তো এই হুজাইফাকে মারলে এইরকম আরো হাজার হুজাইফা, তাদের ইমানি শক্তি বেড়ে যাবে। ঠিক কিনা বলেন? ইমানি শক্তি বেড়ে যাবে। এবার বাদশাহ নামদার বলতেছে, এমনি এমনি তো ছাড়া যায় না। তাহলে চিন্তা করতে, হুজাইফা তোমাকে আমি ছাড়তে পারি একটা শর্তে। শর্তটা হলো তুমি আমার কপালের মধ্যে চুমো দিবে। কি দিবে? চুমো দিবে। এবার আব্দুল্লাহ ইবনে হুজাইফা চিন্তা করলেন যে 70 জন লোক আমার আন্ডারে আছে, আমার দায়িত্বে আছে, একটা চুমোর কারণে যদি আমার 70 জন লোক বেঁচে যায়, তাহলে একটা চুমাতে তার সমস্যা নাই, নাকি বলে? এবার বলতেছে, বাদশা তোমার কপালে আমি চুমো দিতে পারি একটা শর্তে। বলে কি শর্ত? বলে শুধু আমাকে ছাড়লে হবে না, আমার সাথে আমার যত লোক আছে সবাইকে ছেড়ে দিতে হবে। যেরকম আল্লাহু বাদশা বলতেছে, হ্যাঁ অবশ্যই, তুমি যদি আমার কপালের মধ্যে একটি চুমা দাও, আমি অবশ্যই তোমাকে এবং তোমার দলবল সহ সবাইকে ছেড়ে দেব। তখন আব্দুল্লাহ ইবনে হুজাইফা যখন বাদশার নামদারে কপালে চুমো দিলেন, কিন্তু এই ঠোঁট দিয়ে চুমো দেয় নাই। বলছে কি যে আমি চুমো দিতে পারি, একটা শর্ত হলো তোমার কপালের মধ্যে একটি কাপড় থাকবে। কি থাকবে? কাপড় থাকবে, ওই কাপড়ের মধ্যে আমি চুমো দেবো। চিন্তা করছেন তাদের ইমানটা কেমন ছিল, তারা কতটা কঠোর ছিল ইমানের দিক দিয়ে। ইমানের দিক দিয়ে তাদের মজবুত ইমান কত ছিল। যখন সমস্ত মানুষদেরকে লইয়া খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দরবারে এসে হাজির, সব ঘটনা বর্ণনা করলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন মজলিসের মধ্যে, ওহে লোক সকল, তোমরা শুনে নাও, তোমরা সবাই গিয়ে আব্দুল্লাহ ইবনে হুজাইফার কপালের মধ্যে চুমু দাও। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। তাদেরও ঈমান, আমাদেরও ঈমান। তারা কি মরণের ভয় পাইছে? পাইছে? পায় নাই। আমরা মুখে মুখে বলি যে যদি আমরা নবীর যুগে হইতাম অবশ্যই আমরা যুদ্ধে অংশগ্রহণ করতাম। অনেকেই বলে আমরা নবীর অনেক আশিক দাবি করি, আমরা নবীর আশিক দাবি করি, নবীর প্রেমিক দাবি করি, কিন্তু আপনার মধ্যে নবীর সুন্নাত কতটুকু আছে এটা দেখার বিষয়। কথা বলেন ঠিক কিনা?